আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম যুদ্ধের ময়দানে গেছেন। ময়দানে যাওয়ার পরে পায়ে তীর বিঁধে গেছে, পায়ে তীর, বিষাক্ত তীর, যন্ত্রণায় ছটপট করতেছে। সাহাবায়ে কেরামগণ তীরটা বের করার জন্য অনেক চেষ্টা করলেন, কিন্তু তীর বের হচ্ছে না। মানে শক্তভাবে ধরে তারপরে বিশাল জোরে টান দিলে তারপরে তীর বের হবে। আল্লাহ রাসূল বললেন, এ আমার সাহাবীরা, নামাজ শুরু করে দাও। যখন নামাজ পড়বো, একজন সাহাবীকে ঠিক করলেন, তোমার নামাজ পড়ার দরকার নাই, ওই নামাজের মধ্যে আলীর কাছে যাবা, আলীর কাছে যায় পা থেকে তীরটা টেনে বের করবা। আল্লাহ রসুল বললেন, নামাজ শুরু হয়ে গেল। ওই সাহাবী আলীর কাছে গেলেন, যা সেরা ওই তীর এমন জোরে কামড় দিছেন, দিয়া মারছেন টান, এক টানে বের হয়ে আসছে, রক্ত ফিঙ্কিতে বের হয়েছে। নামাজ শেষ, শেষ হওয়ার পরে আলী বলতেছেন, আলী কিছুই বলে না। আলী তাকায় দেখতেছে কি তীর নাই, তীর গেল কই? আল্লাহ রাসূল বললেন, আলী তোমার তীর কোথায়? বলে আমি তো কিছু বুঝলাম না। বলে আমি জানি তোমার নামাজ পড়া কেমন, তুমি এমনভাবে নামাজ পড়ো, যখন নামাজ পড়ো দুনিয়ার সব কিছু তুমি ভুলে যাও। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য আমি ঠিক করলাম, নামাজে যখন দাঁড়াবে তখন তোমার তীরটা বের করা হবে। আমি সাহাবীকে নিয়োগ করলাম, সাহাবী তোমার তীরটা বের করে দিয়েছে, কিন্তু তুমি কিছুই টের পাও নাই। সুবহানাল্লাহ বিহামদিহি। তীর বের করেছে, তীর বালুচর, মদিনা বালু না, বালুর মধ্যে সাহাবে কেরামগণ যখন নামাজ পড়তেন, পাখিরা সাহাবীদের মাথার উপর বসে থাকতো, মনে করতো এটা খেজুর গাছ। কি মনে করতো? খেজুর গাছ। মদিনাতে খেজুর গাছ বেশি না? খেজুর গাছ মনে করে পাখি মাথার উপর বসতো। আমরা হলে তো খপ করে পাখির পাও ধরতাম, নামাজ আছে আছেই থাক, কি বলেন? কিন্তু সাহাবীরা তা না, মাথার উপর পড়ছে পাখি পড়ছেই, নামাজ চলতেছেই। সম্মানিত হাজিরিন, আরো অনেক উদাহরণ আছে, আমি আর ওদিক গেলাম না। এই যে আপনার নামাজ ফরজ হয়েছে, সূরাতুন নিসার একশো তিন নম্বর আয়াত, কয় নম্বর আয়াত দিয়া? একশত তিন নম্বর আয়াত সূরাতুন নিসার, এই আয়াত দিয়া নামাজটাকে ফরজ করা হয়েছে। আল্লাহ বলেছেন, ইন্না সলাতা ইন্না সলাতা আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক বলেছেন, যখন তোমাদের অক্ত হবে, এই অক্ত অনুযায়ী নামাজ পড়া তোমাদের জন্য ফরজ করে দেওয়া হলো। আর নামাজের পরে কি করবেন এই আয়াতের মধ্যে আছে, সময় নাই এই জন্য বললাম না, কিন্তু আপনারা বাড়িতে অধ্যয়ন করবেন। একশত তিন নম্বর আয়াত সূরাতুন নিসার, নামাজের পর কি করতে হবে আর আল্লাহর ইবাদত কোন কায়দায় করতে হবে, আল্লাহর ইবাদত কখন করবেন কখন করা যাবে না, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব বলে দিয়েছেন বিস্তারিত। আপনি যদি মনে করেন যে শুধু হুজুরের ভরসায় থাকবেন, তাহলে ভালো ইমানদার হতে পারবেন না।